Hello everyone, welcome back to my channel. আমি নেহা, তোমাদের একটু shinings neha। তো কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমরা অনেক অনেক ভালো আছি। তো আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবে, যাতে আমার সব ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের ফোনে নোটিফিকেশন চলে যায়। তো আজকে ব্লগটা হলো, আমি পড়তে যাইনি আর ভাইও বিকালে পড়া থাকে না ভাইয়ের। তো আজকে আমরা বাড়িতে ফুচকা বানাবো, মানে কোনো ফোন দেখে না কিছু না, নিজে নিজে ট্রাই করবো। ভাইয়ের ফুচকা খেতে ইচ্ছা হয়েছে, আবার আমি ট্রাই করব। তো ভিডিওটা অনেক মজাদার ইন্টারেস্টিং ব্লগ হতে চলেছে, তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। টাটা, চলো।
আচ্ছা বলুন তো, ফুচকার নাম শুনলে কি আপনাদের জিভে জল আসে?
ছোটবেলায় বন্ধুদের সঙ্গে সেই ফুচকা খাওয়ার স্মৃতি এখনও কি তোমাদের মনে জাগে?
কমেন্টে কিন্তু বলে যেও। ফ্রেন্ডস, ফার্স্ট আমি কিছু সুজি ভিজিয়েছি আর এখানে ময়দা নিয়েছি পরিমাণ মতো। পরে বক্সে গান চলছিল, একটু ডান্স করে নিলাম।
করে এক ঘন্টা লাইটে রাখতে হবে। দিচ্ছি।
তো ফুচকার সঙ্গে আজকে বানাবো যেটা আমাদের বাঙালিদের ডাইনিং টেবিলে সকাল সন্ধ্যে জায়গা করে আছে, সেটা হলো ফুলকো ফুলকো লুচি।
তো এখানে লুচির জন্য ময়দা নিয়ে নিলাম আর তার সঙ্গে তেল আর নুন দিয়ে একটু ভালোভাবে মেখে নিলাম।
ভালোভাবে মেখে নেওয়ার পরে তারপর অল্প অল্প করে জল দিয়ে আবারও ভালোভাবে মাখলাম। খুব ভালোভাবে কিন্তু মাখতে হবে। রান্নাঘরের একদম সহজ উপকরণ দিয়ে তৈরি হবে এই লুচি। যেমন খেতে নরম হবে তেমন হবে সুস্বাদুও। তো তোমাদের সঙ্গে বকবক করতে করতে আমার ময়দাটা মাখা কমপ্লিট হয়ে গেছে। তেল দিয়ে লাস্টে আরও ভালোভাবে মেখে নিলাম। কারা কারা লুচি খেতে ভালোবাসো কমেন্টে কিন্তু বলে যেও অবশ্যই। তো লুচির জন্য ময়দা মাখা কমপ্লিট। এবার আমি ফুচকার জন্য ময়দা মাখতে বসে পড়েছি।
তো ফুচকার ময়দাতে আমি সেই ভিজিয়ে রাখা সুজিটা দেবো, জল দেবো না, সেই সুজিটা দিয়েই আমার হয়ে গিয়েছিল ময়দাটা পুরোটা মাখা।
খুব ভালোভাবেই ময়দাটাকে মাখতে হবে অনেকক্ষণ ধরে, তারপরে রেখে দিতে হবে কিছুক্ষণের জন্য রেস্টে। আবারও লাস্টে আমি একটু তেল দিয়ে ভালোভাবে মেখে নিই।
তো ফুচকার ময়দা মাখাও আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি যে লুচির জন্য ময়দাটা রেখে দিয়েছিলাম সেই ময়দাটাকে ভালো করে কেটে নেব লুচির শেপ দিয়ে।
শুধু রেসিপি নয়, আমি শেয়ার করছি যেগুলো মেনে চললে লুচি হবে একদম দোকান দিয়ে কিনে আনারই মতো।
কিছু ছোট এগুলো আমি আমার পছন্দ মতো সেভ করছি, তোমরা তোমাদের ইচ্ছে মতো সেভ করে নেবে। তোমাদের ছোট পছন্দ হলে ছোট করবে আর বড় লুচি পছন্দ হলে বড় করবে।
তো লুচির লেচি কাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার ফুচকার জন্য যে ময়দাটা মেখে রেখেছিলাম সেটাকে ফুচকার শেপে আবারও লেচি কেটে নিচ্ছি ছোট ছোট করে। তো সাইজগুলো তোমাদের ইচ্ছে মতোই করো, আমার তো একটাও সাইজ ঠিকঠাক হচ্ছিলো না, সব আঁকাবাঁকা হচ্ছিলো। তারপরে একটা আইডিয়া আমার মাথাতে চলে এলো, তো আমি আর কাটিনি, ময়দাটা বড় করেই রেখেছিলাম। তো এখানে আমি লুচিটা বেলে নিচ্ছি এবার। তো একটা লুচির বেলার পরে আমি এখানে একটা ফুচকা বেলছিলাম, আর ফুচকাটা দেখো দেখতে কত বাজে হচ্ছিলো, তাই জন্য আমি একটা বড় করে ময়দা নিয়ে ফুচকার ময়দাটা পুরোটা নিয়েই ভালোভাবে বড় করে একটা রুটির শেপ দিয়ে বেলে নিয়েছি। তারপর একটা টিফিন বক্সের ছোট ঢাকনা দিয়ে সেটাকে গোল গোল করে ফুচকার শেপে করেছি। আর দেখো ফুচকাগুলো ফুলে কি বড় বড় হচ্ছে, অনেক সুন্দর হচ্ছে। তো এখানে মা ক্যামেরা ধরেছিল আর মার লাইটটা জ্বালাতে গিয়ে আমি ফুচকা পুড়িয়ে দিয়েছিলাম। তারপর মাই ভাজছিল ফুচকা লুচি সব। তো আমি একটা শুকনো ফুচকা ট্রাই করলাম, অনেক সুন্দর খেতে হয়েছিল। কিন্তু এটা লুচির মতো নরমই হয়েছিল, কি একটা আছে না কিছু দিতে হয় সেটা জানি না। তো এখানে লুচি ও বেলা হয়ে গেছে। আর দেখো ঘরটা কত নোংরা হয়ে গিয়েছে। আর একটা লুচি খেয়েও আমি ট্রাই করলাম শুকনো, তো অনেক টেস্টি হলো। তো এখানে সব লুচিগুলো করা হয়ে গেছে। আর ভাই এখন তরকারি দিয়ে টেস্ট করে অনেক সুন্দর রিয়াকশান দিল। ফুচকা ছিল অল্প, আর ওসব আঁচে টাচে দেওয়ার আমাদের সময় নেই, তাই আমরা ওরকম লুচির মতো ফুচকাই খেয়ে নেবো, তাই তরকারি দিয়েই ফুচকা। তো লুচির টেস্টও ভালো ছিল, আমি লুচিও ট্রাই করলাম। তো ফ্রেন্ডস আজকে ব্লগটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে আর লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবে না। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।